বন্ধুরা, আশা করি ভালো আছেন। এখন সকাল সাড়ে ছয়টা বাজে। সারা রাত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৃষ্টি হয়েছে, অর্থাৎ রাত এগারোটা বারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত তুমুল বৃষ্টি হচ্ছে। আর আমার জানা মতে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কলকাতা এবং বাংলাদেশের খুলনার মাঝামাঝি, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে সেন্টারটা সেটা কলকাতা এবং বাংলাদেশের খুলনার মাঝামাঝি সীমানা বরাবর অবস্থান করছে। তো তার প্রভাবেই এই অবস্থা। সেটা এখনো আমাদের উত্তরে আগাচ্ছে সীমানা বরাবর, এবং এক পর্যায়ে সেটা আমাদের যশোর, ঝিনাইদহ, শৈলকুপা হয়ে মাগুরা এবং পাংশার ওইদিকে, মাগুরা তো ডান দিকে থাকলো, পাংশা, বালিয়াকান্দির এইদিকে চলে যাবে। এক পর্যায়ে ঢাকার উত্তর পাশ দিয়ে প্রবেশ করবে। তো দেখুন বন্ধুরা, আমাদের ছাদের কি অবস্থা। আমি লাইভ করছিলাম, কিন্তু হঠাৎ করে ব্যাটারি শেষ হয়ে যাওয়াতে লাইভ করা হলো না। আমি এখন পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ করছি আর রেকর্ড করছি, ভিডিও রেকর্ড করছি। দেখুন বন্ধুরা কি অবস্থা। তো বন্ধুরা, আপনাদের কে কোথায় আছেন, কেমন আছেন এই মুহূর্তে আপনারা জানাবেন। সাংঘাতিক অবস্থা। ঘূর্ণিঝড় এখনো অনেক দূরে রয়েছে, সাতক্ষীরার কাছাকাছি, অথচ তার প্রভাবেই এই অবস্থা। অলরেডি আমি ছাদে চলে এসেছি। দেখুন আমাদের ছাদের অবস্থা, বৃষ্টি হচ্ছে প্রচুর। উফ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না, বাতাসের ঝাপটা আসছে। অনেকগুলা লেবু পড়েছে, আমি সকালে খুঁটে নিয়েছি। কাটা।
প্রত্যুষ, আমাদের গাছের আমগুলো গতকাল পাড়া হয়েছে, আরো কিছু রয়েছে, সেগুলো পড়ছে। ভয়ঙ্কর অবস্থা, দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। ভিতরের দিকে যাই, এই ছাদের কি অবস্থা একটু দেখি। ওরে বাবা, এদিকে তো আরো দাঁড়ান যাচ্ছে না। কি অবস্থা, ছাদে একটু জল জমে গেছে সম্ভবত, এদিক খুব বৃষ্টির ঝাপটা আসছে। এই ঝড় যত কাছে আসছে তত পরিবেশ পরিস্থিতি আরো খারাপ হয়ে যাচ্ছে। আরে বাবা, ওরে বাবা। যাই হোক, আমার ভিডিও বন্ধ করতে আপনারা সবাই আমার ভিডিও বন্ধ করতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রেমালের আপডেট দিলাম, পরবর্তীতে আরো আপডেট দিব।